দেখেন তিনি একটি লাইসেন্সে দশটি কাজ দিয়েছেন কিনা দেখেন, তার দুর্নীতি আপনি দেখেন, কোনো কিছুর কোনো কিছু নাই, যে কোনো কিছু টেন্ডার মেন্ডার কোনো কিছু তার প্রয়োজন হয় না।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী হারুনুর রশিদের বিরুদ্ধে ভয়াবহ দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে।
এ ভাই এ ভাই ঢুকেন না ঢুকেন না।
ক্ষতিগ্রস্ত ঠিকাদাররা আজ মানববন্ধন করে বিভাগীয় কমিশনারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। সোমবার সকাল এগারোটায় রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে ঠিকাদাররা বিভাগীয় কমিশনার বরাবর একটি স্মারকলিপি দেন। নির্বাহী প্রকৌশলী হারুন নির্দিষ্ট ঠিকাদার সিন্ডিকেটকে কোটি কোটি টাকার কাজ দিয়ে আসছেন। যোগ্য ঠিকাদারদের বাদ দিয়ে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও তাদের ঘনিষ্ঠদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। অভিযোগকারীরা জানান, দু হাজার বাইশ সাল থেকে শত শত কোটি টাকার কাজ কয়েকটি কোম্পানির মধ্যে বন্টন করা হয়েছে। একাধিক প্রকল্প নির্ধারণ সময় শেষ না হলেও নিয়মিত বিল তোলা হয়েছে নির্বাহী প্রকৌশলীর সহায়তায়।
দুর্নীতিগ্রস্ত সে অবশ্যই, আমাদের কাছে ডকুমেন্টস আছে, প্রমাণ আছে। উনি পনেরোই আগস্ট ওনার যে বক্তব্য সেখানেই সেখানে তার অনেক কিছু, সে আওয়ামী লীগপন্থী, সেটা তার প্রমাণ আছে। তিনি যে অন্যায় করে মানুষকে কাজ দিচ্ছে, আওয়ামী লীগপন্থী যাদের আছে তাদেরকে কাজ দিচ্ছে, তারও ডকুমেন্টস আছে।
সিক্সটি পার্সেন্ট কাজ চলেছে, এখনও ফোরটি পার্সেন্ট বাকি আছে, তার সত্ত্বেও তাকে দশটি কাজ দিয়ে দেওয়া হয়। এবং এ অনিয়ম তো তিনি করছেন, তার অফিস স্টাফ যারা কর্মকর্তারা আছে তারপরে অসন্তুষ্ট। কারণ একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যদি রাতের বেলায় অফিস করে, নিম্ন শ্রেণীর যে কর্মচারী কর্মকর্তারা আছেন তারা কখনোই বাসায় যেতে পারবেন না তাকে ফেলে। তাহলে তার উপরে প্রেশার ক্রিয়েট করে চাপিয়ে দিচ্ছে প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তার উপরে।
অবশ্যই তাকে আইনের আওতায় আনা যাবে এবং আনা সম্ভব। এবং যারা ই আছে, দায়িত্বশীল আছে, তারা সঠিক তদন্ত মনে হয় করছে না তার বিরুদ্ধে। কারণ দিনের অফিস রাত্রিরে করে। তারপরে হচ্ছে আমরা যারা বিভিন্ন কাজে যাই তাকে সময় মতন আমরা অফিসে দপ্তরে পাই না।
দেখেন তিনি একটি লাইসেন্সে দশটি কাজ দিয়েছেন কিনা দেখেন, তার দুর্নীতি আপনি দেখেন, কোনো কিছুর কোনো কিছু নাই, যে কোনো কিছু টেন্ডার মেন্ডার কোনো কিছু তার প্রয়োজন হয় না। তার শক্তির উৎস কোথায় আমরা আজকে জানতে চাই। তার এত বড় শক্তিধর তিনি হারুন সাহেব।
ভুক্তভোগীরা আরও অভিযোগ করেন, অনিয়মের প্রতিবাদ করলেই কাজ বন্ধ করে দেন নির্বাহী প্রকৌশলী। এমনকি প্রভাবশালী মহলের নামে ভয়ভীতি দেখানো হয়। এ ঘটনায় রাজশাহী বিভাগীয় কমিশনারের কাছে জরুরি তদন্ত দাবি করেছেন আন্দোলনকারীরা। Uttarbhumi, Rajshahi.
কাজ মিলিয়ে দিচ্ছে। আমরা এ কারণে তার বিরুদ্ধে আজকে বিভাগীয় কমিশনারের সামনে আমরা সবাই একত্রিতভাবে দাঁড়িয়েছি।